হ্যালো বন্ধুরা, welcome back to another mini vlog. আজকে গিয়েছিলাম আমরা সাঁকরাইলের বিখ্যাত জাহাজ বাড়িতে, একটা বিয়ে বাড়ি ছিল সেখানে। বিয়েটা ছিল আমার মায়ের ছোটবেলার বন্ধুর মেয়ের বিয়ে। সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি রেডি হয়ে আমি, বাবা, মা সবাই মিলে চটপট করে চলে এলাম বিয়ে বাড়িতে। এই হচ্ছে মিষ্টি কোণে, আর আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলারের ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। আজকে প্রচণ্ড গরম। আমরা বাড়িটা ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম, আর বাবাও এসে গল্প করতে শুরু করে দিয়েছে। এই বাড়িটা না একদম পুরনো বাড়ি, কিন্তু মেনটেনেন্সের জন্য খুবই সুন্দর। আর এটা হচ্ছে বর বসার জায়গা, এখানে আমরা খাওয়া দাওয়া করে নিই। খাবারের মধ্যে ছিল চিকেন রেশমি কাবাব, কর্ন চিজ বল, ফুচকা, তাছাড়া আরও অনেক কিছু, যেমন মকটেল। মকটেলের মধ্যে আমি আর মা খেলাম ব্লু লাগুন আর ভার্জিন মহিতো। এরপরে চাও আর কফি দুটোই ছিল। তো আমি বললাম যে একটু তন্দুরি চা বানিয়ে দিতে, তারপর গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। চাটা বেশ টেস্টি ছিল। তারপর এখানে দেখো বর অলরেডি বিয়েতে বসে গেছে। এরপর আমরাও খাওয়া দাওয়া করে চটপট বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এই অবধি, বাই।